কেরামদের দিকে একবার তাকিয়ে দেখেন, সাহাবায়ে কেরামরা নিজের জান পর্যন্ত নবীর জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য নিজের জান পর্যন্ত উৎসর্গ করেছে, ঠিক কি না? কথা বলেন না কেন আপনারা? ও দুনিয়ার মানুষ, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর থেকে রুখসাত পেলেন, ছুটি পেলেন, বিবাহ হয়েছে। রাতে নিজের বিবির সাথে বাসর ঘরে আছে, বাসর ঘর সারার পরে গোসল করতে যাবেন, হাতে লোটা আছে, পানির লোটা, গোসল করবেন। এমত অবস্থায় অলিতে গলিতে ছড়িয়ে দিয়েছে যে আল্লাহর নবী উহুদের ময়দানে আর নাই। এক ঘোষক আসার পরে ঘোষণা করে দিয়ে গেল যে আল্লাহর নবী উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, বেঈমানেরা মেরে দিয়েছে, আল্লাহর নবী আর দুনিয়ায় নাই। হযরতে হানজালা নিজের বিবির সাথে বাসর ঘর করার পরে গোসল করতে যাবে, এমন তো অবস্থায় পানি হাতে, যখন এমন কথা কানে আসলো, দৌড় দিয়ে বিবির কাছে দৌড় দিল, গিয়ে বলছে, বিবি আমার, তাড়াতাড়ি আমার তলোয়ারটা দাও, আমার যুদ্ধের পোশাক, আমার ঢালটা দাও। বিবি বলে, কি হয়েছে? আপনি তো গোসল করতে গিয়েছিলেন, কি ব্যাপার তাড়াতাড়ি চলে আসলেন কেন, তলোয়ার চাইছেন কেন? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ও আমার বিবি, তুমি কি শোনো নাই, কোন এক ঘোষক আসার পরে ঘোষণা দিয়ে গেছে আল্লাহর নবী নাকি না, রাহমাতুল লিল আলামিন নবী নাকি দুনিয়া থেকে চলে গেছে, আমি হানজালা কার জন্য দুনিয়ায় থাকবো? বিবি বলে, আমার স্বামী একটু গোসলটা করে যাও। হানজালা বলে, নবী নাই, আমি কার জন্য গোসল করব? ও আমার আব্বা জানেরা, ভাই জানেরা, যারা স্বপ্ন নিয়ে বেঁচে আছো, আমার এত স্বপ্ন, আমার এত সম্পদ দরকার, আমার এত গাড়ি বাড়ি দরকার, আমি আপনাকে বলবো ভাইজান, স্বপ্ন ছাড়ে, দুনিয়ার লোভ ছাড়ে, এই দুনিয়ার দশ দুনিয়া দিলে আল্লাহ যাকে অল্প ঈমান থাকার কারণে আল্লাহ ওই বান্দাকে এমন জান্নাত দিবে, ওই জান্নাতটা দুনিয়ার দশ গুণ হবে। জোরে বলুন। দুনিয়ার লোভ ছেড়ে দেন। আমি আপনার হাতে না ধরে পায়ে ধরে বলবো, আল্লাহর নবীর রঙে রঙিন হয়ে যান, কোরআনের রঙে রঙিন হয়ে যান, কারণ এই কোরআন আপনাকে পারে হাসরের ময়দানে আপনাকে নাজাত দিয়ে আল্লাহর সাথে তর্ক করে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আমি আপনার হাত না ধরে পায়ে ধরে বলবো, আমার যেভাবে বলার ক্ষমতা ছিল আমি বলেছি, এরপরেও যদি আমার ভাষা আপনার বুঝে না আসে, আপনি এখানে আসুন, আমি আল্লাহর জন্য, নবীর জন্য আমি আপনার কদমে লুটিয়ে পড়ে বলবো, ভাইজান নামাজ ছাড়া চলো না, নামাজ তুমি নিয়ে চলো। কারণ মুসলমান কখন বেনামাজি হতে পারে না। মুসলমান মানে হচ্ছে আত্মসমর্পণকারী। কার কাছে আত্মসমর্পণ করবে বলেন বলেন? আল্লাহর কাছে। সেই জন্য বলবো ভাইজান, যে কাজ করলে আল্লাহ খুশি হবে সে কাজ করেন। হযরতে হানজালা নবীর প্রেমে পাগল ছিল, নিজের জানটুকু বিলিয়ে দিল। জোরে বলুন। হযরতে হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জান দিল। হানজালা বলে, বিবি আমার, আমি কার জন্য দুনিয়ায় থাকবো, কার জন্য গোসল করব? আমার নবী নাকি দুনিয়ায় নাই। বিবি আমাকে দাও, তলোয়ারটা দাও, আমি নবীর যারা এমনটা করেছে তাদের সাথে যুদ্ধ করব। বিবি বলে, একটু দাঁড়াও, তোমার সাথে তো আমার দেখা হলো না। হানজালা বলছে, ও আমার বিবি, নিয়ত ঠিক রাখো, অবশ্যই জান্নাতে একসাথে যাব। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওদের ময়দানে দৌড় দিয়ে কাফেরদের বিপক্ষে যুদ্ধ করে করে আল্লাহর জন্য, নবীর জন্য নিজের জান পর্যন্ত উৎসর্গ করলো। জোরে বলুন। আমি আপনি হলে কি বলতাম? হযরতে হানজালা তো নবীর কাছ থেকে ছুটি পেয়েছে, রুখসাত পেয়েছে নিজের বিয়ের জন্য, বাসর ঘরের জন্য। আমি আপনি বুদ্ধি খাটাতাম, আমি তো নবীর কাছ থেকে ছুটি নিয়েছি, আমি ছুটিতে আছি, আমি যাব না। কি বলেন, ঠিক কি না? ও দুনিয়ার মানুষ, তবে হানজালা নবীর প্রেমে এমন পাগল ছিল, নবীর জন্য সব কিছু করতে পারতো। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে হানজালা শহীদ হয়ে গেল। যখন যুদ্ধ শেষ হয়েছে, এক মহিলা দৌড় দিয়ে আসছে নবীর কাছে। সমস্ত যারা শহীদ হয়ে গেছে তাদের লাশগুলো আলাদা করা হচ্ছে, তাদের গুলো তাদের কবরস্থ করা হবে, লাশগুলো আলাদা করা হয়। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আসার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত শহীদদের বিনা গোসলে দাফন দিবেন, ঠিক আছে, তবে আমার স্বামী হানজালার গোসল দিয়ে তারপরে কাফন দাফন করবেন। নবী জিজ্ঞাসা করে, কি ব্যাপার, হানজালা তো ছুটিতে ছিল, সে কেন যুদ্ধের ময়দানে? বিবি তখন ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেঈমানেরা ওই অলিতে গলিতে সর্ব জায়গায় আপনার নামে মিথ্যা ঘোষ ঘোষণা দিয়ে এসেছে, আপনি নাকি দুনিয়ায় নাই, আপনার হানজালা আপনার প্রেমে ছুটে চলে এসে শহীদ হয়ে গেছে। নবী বলে, কে কোথায় আছো, আমার হানজালার লাশ তাড়াতাড়ি খোঁজো, কোথায় আছে, গোসল দেওয়া লাগবে। গোসল ফরজ ছিল, গোসল করে নাই। হানজালা আল্লাহর প্রেমে আমার প্রেমে জান দিয়ে দিয়েছে। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আমি আপনি কি পারতাম? একটু নিজেকে ওই জায়গায় রাখেন আর চিন্তা করেন, আমি আপনি কি পারতাম? হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশ যখন তানার খোঁজা হয়, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ হযরতে হানজালার লাশ আল্লাহ আসমানে নিয়ে রহমতের ফেরেশতা দিয়ে গোসল দিচ্ছে। আল্লাহ বলে, ও আমার জিব্রাইল, যাও যাও যাও, আমার নবীকে জানিয়ে দাও হানজালার লাশ খোঁজাখুঁজি করার দরকার নাই, কারণ আমি রব আসমানের উপরে রহমতের ফেরেশতা দিয়ে গোসল দিচ্ছি। হানজালার লাশ চলে এসেছে জমিনে এক জায়গায়। সাহাবায়ে কেরাম খোঁজাখুঁজি করার পরে আসমান থেকে যখন জমিনে রাখা হলো, হানজালার চুল ভিজে ভিজে, গায়ের পানি ভিজে ভিজে জমিনে পড়ে যখন জমিনটা ভিজে যায়, সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেল। নবীর কাছে এসে বলছে, হানজালার লাশ পাওয়া গেছে। ও দুনিয়ার মানুষ, নবীর প্রেমে পাগল হয়ে জান দিলে আল্লাহ খুশি হয়। অনেকেই বলে বেশি নবী নবী করা যাবে না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন কিছু ভাই বাড়িয়েছে, বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা বলা শিরক। বলুন না নাউজুবিল্লাহ, বলুন না, বলুন না। বলছে আল্লাহর সাথে নবীর সামঞ্জস্য করা যাবে না। ও ভাইজানেরা, আল্লাহ নিজে বলেছে মাইয়াতুর রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার নবীর ইত্তেবা করো, ওই ইত্তেবাটা আমি আল্লাহ আরশের মালিকের ইত্তেবা হয়ে যাবে। আমার নবীর ধরো আমার ধরা হয়ে যাবে। আর তারা বলছে নবীর ধরা যাবে না। এরা হচ্ছে ইসলামের বেনারওয়ালা ভণ্ড। এরা পাকড়ি লাগিয়েছে, দাঁড়িয়ে আছে, তবে এরা মুমিন মুসলমানদের ঈমান নিয়ে খেলা করছে, ঠিক কিনা? নবীর প্রেমে পাগল হন, আল্লাহ আপনার নিজের ইশকের যে দরিয়া আছে সেখানে আপনাকে ডুবিয়ে নিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।